من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধবদের আদাব এবং সাবস্ক্রাইব কাল দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিও বিষয় হচ্ছে যে রোগীর শরীরে জিন কিভাবে হাজির করবেন, এই বিষয়ে আজকে পুরো বৃত্তান্ত আলোচনা করা হবে। সহজ সরলভাবে রোগীর শরীরে কিভাবে জিন হাজির করতে হয় এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে? তো আরেকটা কথা বলে দিচ্ছি, যারা এই jio Life Bangla কে প্রথম দেখছেন যেসব বন্ধু বান্ধবরা, আমি বলবো যে jio Life Bangla কে এক্ষুনি করে দিয়ে সাবস্ক্রাইব এবং সাবস্ক্রাইব পাশে যে বেল আইকন ঘন্টাটা অন নোটিফিকেশন করে দিবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে সহজেই পৌঁছে যাবে। এই চ্যানেল থেকে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন, জিন রিলেটেড, জাদু রিলেটেড, যৌন সমস্যা রিলেটেড এবং বিভিন্ন ক্যাটাগরির ভিডিও এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন আমরা জানবো যে রুগীর শরীরে জিনকে কিভাবে হাজির করতে হয়। তো সর্বপ্রথম ভিডিওটিকে আপনারা কিন্তু টেনে দেখবেন না, কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটা আমি মানে আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। এবারে ধরুন রুগীর শরীরে আপনি জিনকে কিভাবে হাজির করবেন। তো জিনকে হাজির করানো তো সোজা ব্যাপার নয়, জিনকে হাজির করানো তো সোজা ব্যাপার নয়, আবার কিন্তু সোজা বিষয় রয়েছে। যারা নিয়ম জানেন তারা একমাত্র জিনকে হাজির করে নেন রোগীর শরীরের উপরে। তো সর্বপ্রথম রুগীর শরীরে জিন হাজির করার আগে ধরুন আপনি তদবির কারক, আপনি তদবির করছেন, আপনি কোনো রোগীর উপরে জিন হাজির করতে চাইছেন। তো সর্বপ্রথম আপনাকে জানতে হবে যে সত্যিকারে অ্যাকচুয়ালি ওর কি জিনের সমস্যা। এইসব বিষয়গুলোকে জেনে নিতে হবে যে তার রোগের কোনো সমস্যা না তার জাদুর কোনো সমস্যা না তার জিনের কোনো সমস্যা। আগে আপনাকে বিষয়টা ক্লিয়ার হতে হবে যে ওর অ্যাকচুয়ালি কী সমস্যা। যদি জাদুর সমস্যা হয় তাহলে তো আপনি জিন হাজির করালে তো সে জিন আসবে না, ঠিক আছে? হ্যাঁ, চালানি জিন হতে পারে, যদি ওকে চালান করে দেওয়া হয় জিন, সেক্ষেত্রে জিন হাজির করা যাবে। কিন্তু যদি এমনি যদি কেউ জাদু ফাদু করে তাহলে সেক্ষেত্রে তো আর জিন হাজির হবে না। আপনি জিনের যতই আমল করুন, ওর উপরে প্রয়োগ করে দিন, জিন হাজির হবে না। তো সর্বপ্রথম আপনাকে জেনে নিতে হবে যে ওই রুগীটি যার উপরে আপনি জিন মানে হাজির করাতে চাইছেন, ওই রুগীটি কি সত্যিকারের জিন আক্রান্ত, এইটি আপনাকে বিষয়টা আগে জানতে হবে। ধরুন আপনি বিষয়টা জেনে নিলেন, ঠিক আছে, যে হ্যাঁ এর জিনের সমস্যা রয়েছে, তাহলে এবারে জিন হাজির ওরকে করতে পারবে। তো জিন হাজির করার এমন কিছু কোনো ফ্যাক্টর নয়। যাদের রুহানি পাওয়ার বা রুহানি শক্তি যাদের প্রচুর রয়েছে, এত কিছু পড়ার দরকারই হবে না। হ্যাঁ বন্ধুরা, এত কিছু পড়ার দরকারই হবে না। যারা রুহানির জগতের মালিক, যাদের রুহানি ক্ষমতা, যাদের আমলের ক্ষমতা এবং যাদের সাথে পীরের যা ক্ষমতা, যার হাত ওনার পীরের হাতের উপর রয়েছে, ঠিক আছে, যে যিনি তদবির কারক হবেন উনার হাত, উনার যে গুরুজন অর্থাৎ উনার যে পীর মুর্শিদ যদি থাকেন উনার, এবারে উনি রুহানি শক্তির মালিক যদি হয়ে যান, তো এত কিছু পড়ারই দরকার হবে না। শুধু রুগী যদি আপনার সামনে এসে বসে যায়, ও পৃথিবীর যেখানেই থাকুক না জিন না কেন, আপনি শুধু রুগীর দিকে তাকিয়ে দিবেন, ও জিন যেখানেই থাকুক না কেন রুগীর শরীরে এসে তৎক্ষণাৎ হাজির হয়ে যাবে। এটা হচ্ছে রুহানি পাওয়ার। এবারে সবার তো পাওয়ার বা সবার তো ক্ষমতা বা সবার তো আমলের ক্যাপাসিটি এক নয়। যার রুহানি পাওয়ার আছে, রুহানি পাওয়ার আছে, যাদের আমলের শক্তি রয়েছে, ওদের এত কিছু পড়ার দরকারই হবে না। শুধু রুগী তার সামনে এসে বসে গেলে উনি শুধু রুগীর চোখের দিকে তাকিয়ে দিলেই জিন পৃথিবীর যেখানে থাক না কেন চলে আসবে। এটা এক নম্বর পন্থা গেল। তো ব্যাপারটা হচ্ছে কি, সবাই তো আর এই শক্তির তো অধিকারী নয়। এবারে সবাই টুকটাক তদবিরের কাজ করেন, কম বেশি আমল করেন, ঠিক আছে। তো ইনারা তো আর চোখে তাকালে বা চোখে দেখলে বা জিন তো চলে আসবে না। এবার জিনকে আনাতে হবে। এবার জিনকে আনাতে গেলে আপনাকে বিভিন্ন দোয়া দরুদের মাধ্যমে আপনাকে সাহায্য নিতে হবে। তো এখন আমি বলবো যে জিনকে হাজির করার সহি তরিকা কি আছে, কি কি জিনিস পড়তে হবে না পড়তে হবে সেটা বলবো। তো প্রথম হচ্ছে যে আপনি রুগী আপনার সামনে বসবে, আমি যে কথাগুলো বলতে চাই আপনি একটু ধ্যান করে শুনবেন। রুগীকে যে আপনি মানে বসাবেন আপনার সামনে, রুগীর মুখ হবে পশ্চিম দিকে, আপনার মুখ হবে পূর্ব দিকে। এটা সবসময় মাথায় রাখবেন। যার উপরে আপনি জিন হাজির করাতে চান ওই রুগীকে আপনার সামনে বসাবেন এবং রুগীর মুখ থাকবে পশ্চিম দিকে, আপনার মুখ থাকবে পূর্ব দিকে।
তারপরে আপনাকে একটা 1 নম্বর পয়েন্ট বলতেছি, আমি অনেকগুলো পদ্ধতি বলে দিয়ে যাবো জিন হাজির করার। এটা হচ্ছে 1 নম্বর পদ্ধতি। তো রুগীকে আপনি বসাবেন পশ্চিম দ্বারে মুখ করে, আপনার মুখ হবে পূর্ব দিকে। এবারে রুগীর গায়ে যত রকমের তাবিজ কবচ আছে সব খুলে দিতে বলবেন রুগীকে, বা রুগীর সাথে যে ওনার মানে গার্জিয়ান বা অভিভাবক যিনি আসবেন ওনাকে বলবেন যে রুগীর গলায়, হাতে, কোমরে যা বি আছে তাবিজ যত জিনিস ওগুলোকে খুলে দেওয়ার জন্য, মানে শরীরকে ফ্রি করে দেওয়ার জন্য। ওগুলোকে আপনি প্রথমে খুলে নেবেন, তারপর রুগীকে ফ্রেশ করে বসাবেন। তারপরে আপনি প্রথম যেটি চার্জ করবেন রুগীর শরীরে দরুদ ইব্রাহিম, অন্য দরুদ চলবে না, অন্য দরুদ চলবে না। দরুদ ইব্রাহিম আপনাকে 7 বার পরে 7টি তার ওর গায়ে ফু মেরে দিতে হবে। 7 বার পরে 7টি পর পর, একবার পড়বেন একটি ফু, একবার পড়বেন একটি ফু, একবার পড়বেন একটি ফু, এমনি করে দরুদ ইব্রাহিম 7 বার পরে 7টি। হ্যাঁ না, এর বিষয় আগে আরেকটা কথা বলে দিচ্ছি আমি, তদবির কারকের। আপনি রুগীকে বসালেন, রুগী বসে গেল, তার শরীরের মধ্যে যে তাবিজ কবচ আছে সব খুলে দিতে বলবেন, তার শরীরটা ফ্রি করে দিতে বলবেন। এবং আপনি এইটা জিন হাজির করার আগে আপনার শরীরটা বন্ধ করবেন, আপনার শরীরটা বন্ধ করবেন। 3বার দরুদ ইব্রাহিম, 3বার আয়াতুল কুরসি, 3বার সূরাতুল ফালাক আর নাস, আর আবার শেষে 3বার দরুদ ইব্রাহিম পড়ে শরীরটাকে বন্ধ নিজেরটা করে নেবে। এবং ওর অভিভাবকরা যারা আসবে ওদেরকে একটা করে ফু মেরে দিবে। পরে একবার পড়লেই হলো, একবার পরে নিজের শরীরটা দম করে মানে দম করে বন্ধ করে নেবেন, ওদের যে অভিভাবক আসবে ওদেরও একটু করে ফু মেরে দিবেন, তো ওদের শরীরটাও গাঢ় হয়ে যাবে। শুধু রুগীকে করা যাবে না। তো ওটা হয়ে গেল। হয়ে যাবার পরে আপনি আল্লাহর উপর সম্পূর্ণ আস্থা এবং ভক্তি রেখে আপনি যে নিয়ত মনে মনে করবেন যে আল্লাহ যেন রুগীর শরীরের মধ্যে জিন হাজির হয়ে যায়, তো এটা বলে আপনি দরুদ ইব্রাহিম পড়া শুরু করবেন। একবার পড়বেন একটি ফু, একবার পড়বেন একটি ফু, আপনি 7 বার পরে 7টি ফু ওর রুগীর শরীরে মেরে দিবেন। মেরে দেওয়ার পরে সূরা মুজাম্মেল 7 বার পরে 7টি ফু মেরে দিবেন। সূরা মুজাম্মেল 7 বার পরে 7টি ফু মেরে দিবেন, ঠিক আছে? মেরে দিয়ে কিছুক্ষণ ওয়েট করবেন। এবারে আপনি নিজে বুঝতে, যদি ওর শরীরের মধ্যে জিন হাজির হয়ে যায় তাহলে ওর রুগীর যে চোখ মুখ অন্যরকম, মানে তখন অন্যরকম হয়ে যাবে, তখন বুঝে নেবেন যে রোগীর শরীরের মধ্যে জিন চলে এসেছে, ঠিক আছে? এটা 1 নম্বর পয়েন্ট, যে 7 বার 7টি দরুদ শরীফ পরে 7 বার 7টি ফু মারতে হবে, তারপরে সূরা মুজাম্মেল 7 বার পরে 7টি দম করে দিতে হবে। এটা হয়ে গেলে কিছুক্ষণ ওয়েট করতে হবে, করার পরে রুগীর শরীরে জিন হাজির হয়ে যাবে তৎক্ষণাৎ। এবার রুগীর যে হরকত দেখে আপনি বুঝে যাবেন যে রুগীর শরীরে জিন হাজির হয়ে গেছে, তখন আপনি তার সাথে সওয়াল জবাব করবেন, সব কিছু করবেন। এটা হলো 1 নম্বর পয়েন্ট, এটা 1 নম্বর পদ্ধতি। এবারে 2 নম্বর পদ্ধতি কি?
2 নম্বর পদ্ধতি হলো সেম আপনি রুগীকে পশ্চিম দিকে মুখ করে বসাবেন, আপনি পূর্ব দিকে মুখ করবেন, আপনার নিজের শরীরটা বন্ধ করে নেবেন এবং রুগীর সাথে যে আসবে বা যেনারা সেখানে থাকবে তাদের শরীরটাও একবার করে ফু মেরে বন্ধ করে দিবে এবং রুগীর গায়ে যেরকম তাবিজ কবজ থাকে সব খুলে ফেলে দিবে, ঠিক আছে। এবারে এইখানে একটা আমার আয়াত শো হচ্ছে স্ক্রিনে, এই আয়াতটাকে আপনি জাফরান কালি দিয়ে লিখবেন, ঠিক আছে, আগে লিখে নেবেন, এই স্ক্রিনে শো হচ্ছে, ঠিক আছে। এই আয়াতটিকে আপনি জাফরান কালি দিয়ে লিখে নেবেন, কেননা জাফরান কালি দিয়ে লিখলে ভালো হয়, তার পাওয়ারটা দ্রুত কাজ করে। যদি জাফরান না থাকে আপনি লাল কালি দিয়ে লিখে নেবেন। এই প্রথম নকশাটি আপনি লিখে নেবেন, ঠিক আছে। এটা প্রথম নকশাটি লিখে আপনি ওটাকে ভাঁজ করে রুগীর এই আঙুলে ঢুকিয়ে দিবেন, এই আঙুলে, মানে শাহাদাত মাঝখানের মধ্যেকার যে আঙুলে এই কাগজটাকে এর মধ্যে ঢুকিয়ে তাকে এমনি তার এই হাতে ঢুকিয়ে দিলেন এইখানে, ঠিক আছে, এই আঙুলে ঢুকিয়ে দিলেন ওই কাগজটা, এই যে আয়াতটা শো হচ্ছে, এই কাগজটাকে জাফরান এনে লিখে, যদি জাফরান না থাকে তাহলে লাল কালিতে লিখে আপনি এটাকে ঢুকিয়ে দিবেন এই আয়াতটিকে। তারপর 2 নম্বর যে আয়াতটি রয়েছে ওটাও স্ক্রিনে শো হচ্ছে, এটা আপনিও জাফরান দিয়ে লিখবেন 2 নম্বরটা। যদি জাফরান না থাকে তাহলে লাল কালি দিয়ে লিখবেন। তো এটা লিখে আপনি কী করবেন, তাবিজটাকে ভাঁজ করে রুগীর চুলে এখানে বেঁধে দিবেন, রুগীর চুল মানে রুগীর চুলে এখানে মাথায় আর কি, মোটামুটি মাথায় চুলে যে মোটামুটি এখানে চুলে একটুকু বেঁধে দিবেন বা ক্লিপ দিয়ে মেরে দিবেন। তো প্রথম নকশাটি আপনি এই আঙুলের মাঝখানে ঢুকিয়ে রুগীকে এমনি করে রাখতে বলবেন, আর দ্বিতীয় নকশাটি লিখে মাথায় চুলে বেঁধে দিবেন। তারপর রুগীকে বলবেন এই হাতের মুঠো এমনি করে বসতে, ঠিক আছে, এমনি করে বসতে রুগীকে, এমনি দুটো মুঠো যেন বন্ধ রাখে, এমনি করে রুগী বসবে। তারপরে আপনি একটুকু ওয়েট করবেন, পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন জিন তার শরীরের মধ্যে চলে আসবে, আপনি শুধু একটুকু ওয়েট করবেন, ঠিক আছে, আপনি শুধু একটু ওয়েট করবেন, পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন চলে আসবে। আর যদি আসতে দেরি হয়, আপনি যদি দ্রুত যদি জিনকে আনাতে চান রোগীর শরীরে, তাহলে কয়েকটা আয়াত আপনাকে পড়তে হবে, ঠিক আছে। তো ওই আয়াতটাকে কী বলতে, ওয়ালাকাত আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা নাব। একটু জোরে জোরে পড়বেন যেন রোগী শুনতে পায়। ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা নাব, ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা নাব। এই আয়াতটিকে একটু বেশি বেশি জোর জোর করে পড়বেন। এটা 1 নম্বর আয়াত, ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব, এটিকে বারবার পড়বেন রোগীর সামনে। তারপরে আরেকটি আয়াত পড়বেন, ইন্নাহু সুলাইমান ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা ইলাইয়া আতুনি মুসলিমিন, এই আয়াতটিকে, ঠিক আছে। আরেকবার আমি পড়ে শোনাচ্ছি, ইন্নাহু সুলেমান ইন্না লাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা ইলাইয়া আতুনি মুসলিমিন, এই আয়াতটিকে আপনি বারবার পড়বেন। তাহলে প্রথম পড়বেন যে ওয়ালাকাত ফাতান্না সুলেমান আল কাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা নাব, এটি একটি আয়াত বারবার পড়বেন রোগীর সামনে। আর তারপরে দ্বিতীয় নম্বর আয়াতটিও পড়তে পারেন যে ইন্নাহু সুলেমান ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা ইলাইয়া আতুনি মুসলিমিন, এই আয়াতটিকেও আপনি বারবার পড়বেন রোগীর সামনে, ঠিক আছে? তাহলে এই আয়াতগুলো পড়লে ইনশাল্লাহ রুগী দ্রুত শরীর হাজির হয়ে যাবে। আর একটা আপনি আয়াত পড়তে পারেন, সূরা রহমানের আয়াত পাঠ করতে পারেন, ঠিক আছে? সূরা রহমানের আয়াতগুলো আপনি রুগীর সামনে পড়লে ইনশাল্লাহ দ্রুত জিন হাজির হয়ে যাবে রুগীর শরীরে, ঠিক আছে? তো এইসব হচ্ছে ব্যাপার। কিন্তু আর একটা ব্যাপার হয়েছে কি, যারা রুগীর শরীরে জিন হাজির করাতে চায়, ঠিক আছে, ওনাদেরকে কিন্তু 5 ওয়াক্ত নামাজি হতে হবে। ওনাদেরকে 5 ওয়াক্ত নামাজি হতে হবে, মিথ্যা কথা বলা চলবে না, হ্যাঁ, এসব জিনিস থেকে আপনাকে বাঁচিয়ে থাকতে হবে। তাহলে দ্রুত জিন ওদের হাজির হয়ে যাবে, ঠিক আছে? ওরা মানে তদবির কারক, 5 ওয়াক্ত নামাজি হতে হবে, হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ আদাকারী হতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, হক হারাম থেকে বাঁচতে হবে, এসব জিনিস করতে হবে। করলে তা ওদের যে তদবিরগুলো কারেন্টের মতন কাজ করবে, ঠিক আছে? তো যে কেউ তো এইসব আয়াত পড়ে তো আর জিন হাজির করাতে পারবে না। এখানে যেহেতু একটা মানে শক্তির ব্যাপার আছে, একটা মানে আমলের শক্তি, রুহানি শক্তির ব্যাপার আছে। আমি একটু আগে বললাম যে যারা অ্যাকচুয়ালি রুহানি শক্তির মালিক রয়েছেন, এত পড়ার দরকার হবে না। রুগী তার সামনে পায়ের কাছে চলে আসবে, রুগী তার সাথে যে জিন আছে সঙ্গে সঙ্গে এসে হাজির হয়ে যাবে, ওকে তাকিয়ে দিলেই জিন হাজির হয়ে যাবে, এত পড়ার দরকার হবে না। ও নিজে নিজেই সব কিছু বাপের মাপের সব বলে দিবে যে আমি এখান থেকে এসেছি, ওখান থেকে এসেছি, হ্যাঁ, আমি তার সাথে এতদিন আছি, এই ব্যাপার। তখন বলবে হুজুর আমাকে ছেড়ে দাও, এ করো এ করো, সে সব নিজেই তখন বলবে। সে হিন্দু আছে কি মুসলিম আছে কি খ্রিস্টান আছে কি বৌদ্ধ আছে কি, সব সে নিজেই বলে দিবে। কোথা থেকে এসছে, তার ফ্যামিলি কজন, কী ব্যাপার, সব সে নিজে গুড়গুড় গুড়গুড় করে বলে দিবে। কিচ্ছু করা দরকার নেই, শুধু হুজুর বসে থাকবেন এমনি, শুধু রুগীকে চোখে তাকিয়ে দিলেই জিন হাজির হয়ে যাবে। তার মানে ওনার রুহানি পাওয়ার অনেক জাদা বেশি আছে। আর যাদের রুহানি শক্তি কম আছে, আমি যে প্রসিডিউর বলে দিলাম, এই প্রসিডিউর যদি আপনারা জিন হাজির করতে চান, ইনশাল্লাহ 100% জিন রুগীর শরীরে হাজির হয়ে যাবে। এবার হাজির হয়ে যাবার পরে এবারে আপনি ওকে জিজ্ঞাসা করবেন যে তুমি যদি মুসলমান হও তাহলে তুমি আসসালামু আলাইকুম তুমি বলবে, সে কি উত্তর দিচ্ছে তুমি শুনবে। সে যদি তার রিপিট উত্তর দেয় যে ওয়ালাইকুম আসসালাম, তাহলে আপনি ভেবে নেবেন যে ও মুসলিম আছে। আর যদি কোনো উত্তর না দেয় তাহলে আপনি ভেবে নেবেন যে অন্য কাস্টের আছে, হয় হিন্দু বা খ্রিস্টান বা বৌদ্ধ, এরা সব আছে, ঠিক আছে? তো আপনি এবারে জিজ্ঞাসা করবেন জিন হাজির হয়ে যাওয়ার পরে যে তুমি কেন এই একে সাতাচ্ছ, তখন সে বলবে, সে যদি বলতে চায় তো বলবে। অনেক সময় কি হয়, জিন রুগীর শরীরে এসে ঘাপটি মেরে বসে থাকে, এবারে অনেক রুগীকে কথা বলাতে দেয় না। আমি আরেকটা ভিডিও এর পরে আপলোড দিব যে রুগীর শরীরে অনেক সময় অনেক জিন এসে কথা বলতে চায় না, তাকে কিছু কিছু পরিমাণ শাস্তি দেওয়ার পরেও কথা বলতে শুরু করে। তো রুগীর শরীরে জিন হাজির করার পর যদি কথা বলতে না চায়, সেক্ষেত্রে আপনি কি পরে রুগীর শরীরে দম করলে ও কথা বলা শুরু করবে, এই বিষয়ে ভিডিওটা আমি সামনে আপলোড করব, ঠিক আছে? তো আপনারা খুব হিসাবে এটা হচ্ছে আগুন নিয়ে খেলা, হ্যাঁ, এটা মানে জিন মানে হচ্ছে আগুনকে নিয়ে খেলা। তো আপনারা খুবই সতর্কভাবে সাবধানভাবে জিনিসগুলোকে করবেন, ঠিক আছে? ভুল ভ্রান্তি একদম করতে যাবেন না, খুব মেপে আপনাকে চলতে হবে, খুব মেপে শুনে আপনাকে কাজগুলো ধীর স্থির করতে হবে, ঠিক আছে? আর সূরাগুলো ভালো করে মুখস্থ করে নেবেন, ওই পড়ার সময় কোনো ভুলভাল যেন না হয়, ভুলভাল হলে আপনারই অসুবিধা হয়ে যাবে। এইগুলি এসব জিনিসগুলো মাথায় রাখবেন, তারপরে জিনকে হাজির করাতে মাঠে নামবেন, নাহলে এর আগে যাবেন না। ভালো করে শিখে সব কিছু করে সূরা রহমানটা শিখে রাখবেন, ওটাও পড়বেন, ঠিক আছে? আর আমি যেভাবে বলে দিলাম ওই সব আয়াতগুলো পড়লেই ইনশাআল্লাহ জিন হাজির হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর আমি যে দ্বিতীয় তদবিরে বলে দিলাম যে এই দুটি মানে প্রথম নকশাটা লিখে এই আঙুলে দিবেন, তারপরে দ্বিতীয় নকশাটি লিখে মাথায় চুলে দিবেন, তারপরে রুগীকে এমনি করে জানু করে বসিয়ে দিবেন, ইনশাআল্লাহ জিন হাজির হয়ে যাবে। কিছুক্ষণ একটু ওয়েট করবেন, জিন হাজির হয়ে যাবে। আর যদি জিন তাড়াতাড়ি দ্রুত যদি হাজির করতে চান তাহলে একটা আয়াত পড়বেন, ওলাকাত ফাতান্না সুলাইমান আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা নাব, ওটা পড়বেন। তারপরে সূরা রহমান যদি জানেন তো রহমান পড়বেন, বা যদি সূরা মোজাম্মেল জানেন তো মোজাম্মেল পড়বেন, ইনশাআল্লাহ জিন হাজির হয়ে যাবে, ঠিক আছে? তো মোটামুটি আমি বোঝাতে পারলাম যে কীভাবে রুগীর শরীরে জিনকে হাজির করাতে হয়। আচ্ছা, তারপরে আরেকটা কথা হচ্ছে যে অনেক সময় কি হয়, মানে জিন রুগীর শরীরে আসার পরে অনেক সময় কথা বলতে চায় না, তো আপনি কীভাবে তাকে কথা বলাবেন সেই ভিডিওটা আমি আপলোড করে দিব, ঠিক আছে? তারপরে জিনকে কীভাবে জবাই করা হয় সেই ভিডিও আপলোড করে দিব, ঠিক আছে? তারপরে পরপর দেখে শিখে নেবেন। তো আর বেশি বড় করব না, সবাই ভালো থাকুন। আজকে এইখানে বন্ধুরা, এবার ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। সবাই ভালো থাকুন, আজকে এখানে বন্ধুরা।